সো হেই গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সো নতুন ভোটার হওয়ার জন্য যারা আবেদন করেছিলেন, ইতিমধ্যে প্রায় সকলেরই nid কার্ডের অনলাইন কপি কিন্তু চলে এসেছে। সো তাদের মধ্যে অনেকেই রয়েছে যারা জানেনই না যে আপনার nid কার্ড কিন্তু চলে এসেছে, আপনি সেটি ডাউনলোডও করতে পারবেন এবং আপনি সেটি কিন্তু অনলাইন কপি হিসাবে ব্যবহার করতে পারবেন। আজকের ভিডিওতে সেটি সম্পর্কে কথা বলবো, কীভাবে আপনি আপনার সেই nid কার্ডটি ডাউনলোড করতে পারবেন এবং সেটি ব্যবহার করতে পারবেন। সো ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। সো nid card download করার জন্য আপনাকে সর্বপ্রথম আপনার যেই মোবাইল নাম্বারটি দিয়েছেন ফর্মের মধ্যে, সেই মোবাইল নাম্বার যেই ফোনে রয়েছে সেই ফোনে চলে যাবেন। সেই ফোনে চলে যাওয়ার পর আপনার সেই ফোনে মেসেজ যেই অ্যাপ রয়েছে সেখানে চলে যাবেন। সেখানে চলে যাওয়ার পর এখানে আপনি দেখবেন যে ওয়ান জিরো ফাইভ থেকে আপনার একটি মেসেজ এসেছে। সো এখানে আপনার একটি মেসেজ আসবে যে কংগ্রেচুলেশনস, দেন আপনার নাম দেওয়া থাকবে, এরপর আপনার যে your N I D number is এত, তো এরকম একটি দেওয়া থাকবে এবং নিচে একটি ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে। সো এটি দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার কিন্তু nid কার্ডটি চলে এসেছে এবং আপনি সেটি সহজে ডাউনলোড করতে পারবেন। সো সো এখন যদি আপনি আপনার nid কার্ডটি নিতে চান, সো সেক্ষেত্রে আপনাকে যা করতে হবে, আপনার একটি ওয়েব ব্রাউজারে চলে যেতে হবে। সো আমি আমার পিসিতে চলে গিয়েছি, আপনি চাইলে আপনার মোবাইল থেকেও চলে যেতে পারেন। সো পিসি এবং মোবাইলের প্রসেস কিন্তু প্রায় সেম। সো এখান থেকে আপনার একটি ওয়েবসাইটে চলে যেতে হবে। সো ওয়েবসাইটটি হলো services services dot N I D W dot G O V dot B D. এরপর আপনি এন্টার ক্লিক করে দিবেন। তো আপনি যদি মোবাইল থেকে যেতে চান, এখানে দেখতে পাচ্ছেন যে আপনার যে মেসেজ রয়েছে সেখানে কিন্তু একটি লিঙ্ক দিয়ে রয়েছে। সো লিঙ্কেও কিন্তু সেম এই ওয়েবসাইটের লিঙ্ক দেয়া, আপনি এখানে ডিরেক্ট ক্লিক করলেও কিন্তু আপনি ওই ওয়েবসাইটে চলে যাবেন। এবং আমি এখানে যেভাবে সকল কিছু করব আপনাকেও ঠিক সেভাবেই মোবাইলেও করতে হবে। সো এখন এই ওয়েবসাইটটি ওপেন হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট নেই, রেজিস্টার করুন, এখানে ক্লিক করবেন। সো এখানে রেজিস্টার করুন ক্লিক করার পর আপনাকে এখানে কিছু তথ্য ফিল আপ করতে হবে। সো তথ্যের মধ্যে রয়েছে, প্রথমে দেখতে পাচ্ছেন যে আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর বা ফর্ম নম্বর। সো জাতীয় পরিচয়পত্র নম্বরটি হচ্ছে আপনার যে মোবাইলে মেসেজ এসেছে সেই মেসেজে দেখতে পারবেন যে your N I D number is something. So এখানে যেই নাম্বারটি রয়েছে সেটি কিন্তু আপনি এখানে বসিয়ে দিবেন। সো আমি এখানে আমার nid নাম্বারটি বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর এখানে আপনার যে জন্ম তারিখ রয়েছে, আপনার বার্থ সার্টিফিকেটের যে তারিখ রয়েছে সেটি দিবেন। সো এখানে আমি বার্থ সার্টিফিকেটের যে তারিখ রয়েছে সেটি বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর এখানে আপনার যে ক্যাপচা রয়েছে সেটি ফিল আপ করতে হবে। সো এখানে ছবিতে কিছু নাম্বার বা কিছু লেটার দেওয়া থাকবে, সেগুলো আপনি এখানে বসিয়ে দিবেন। সো আমি এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর এখান থেকে আপনার সাবমিটে ক্লিক করতে হবে। সো এখানে বলে দিতে চাই, অনেকে একটি প্রবলেম ফেস করেন যে আপনার সিমে কিন্তু এখন পর্যন্ত আপনার এই মেসেজটি আসেনি। সো মেসেজটি না আসার কারণে আপনি কিন্তু আপনার nid নাম্বারটি এখনও পাননি। সো nid নাম্বার না পাওয়ার কারণে আপনি এখানে কিন্তু এন্ট্রি করতে পারছেন না। সো মেসেজ না পেলেও কোনো সমস্যা নেই, আমি সেটি সম্পর্কে একটা ভিডিও বানিয়ে রেখেছি, আপনি উপরের I button click করেও দেখতে পারেন, এছাড়াও আমার ভিডিও ডেসক্রিপশনেও দেখতে পারেন, আমি সেখানেও কিন্তু লিঙ্ক দিয়ে রেখেছি। এছাড়াও আমার চ্যানেলে গিয়ে আপনি দেখতে পারেন যে সেই ভিডিওটি কিন্তু রয়েছে। সো ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন যে কীভাবে আপনার মেসেজ না আসলেও মেসেজ ছাড়াও আপনি nid card download করতে পারবেন। সো এখন আপনাকে সাবমিট বাটন ক্লিক করতে হবে।
সাবমিট বাটন ক্লিক করার পর এখানে আপনার কিছু তথ্য দিতে হবে। তথ্যের মধ্যে রয়েছে বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, যেটি আপনি আপনার যে ফর্ম রয়েছে সেটিতে দিয়েছিলেন। সো এখানে আপনার ইনফরমেশনগুলো ফিল আপ করার পর আপনার এখানে পরবর্তীতে ক্লিক করতে হবে। সো এখানে ক্লিক করার পর আপনার এরকম অপশন আসবে যে আপনার যে মোবাইল নাম্বারটি রয়েছে সেখানে একটি ওটিপি কোড যাবে। সো সেই কোডের জন্য আপনি এখানে বার্তা পাঠান এখানে ক্লিক করবেন, অথবা আপনি চাইলে এখানে মোবাইল নাম্বার পরিবর্তনে ক্লিক করে নাম্বারও চেঞ্জ করতে পারবেন। সো এখানে বার্তা পাঠান ক্লিক করার পর আপনার যেখানে দেখতে পাচ্ছেন ছয় সংখ্যার যাচাইকরণ কোড। সো এখানে আপনার একটি কোড গিয়েছে আপনার ওই নাম্বারে। সো আপনি জাস্ট সিম্পলি এখানে কোডটি বসিয়ে দিবেন। সো আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো কোডটি বসিয়ে দেওয়ার পর আপনি এখানে বহাল ক্লিক করবেন। সো এখানে দেখতে পাচ্ছেন যে ওটিপি কোডটি বসানোর পর আমার কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে এসেছে। সো এখানে দেখতে পাচ্ছেন যে প্রক্রিয়াটি শেষ করতে হলে আপনাকে মোবাইলে একটি nid ওয়ালেট নামের একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, অ্যান্ড then সেখান থেকে কিউআর কোড, এই কিউআর কোডটি স্ক্যান করতে হবে এবং আপনার যে ফেস স্ক্যান রয়েছে সেটি স্ক্যান করার মাধ্যমে আপনি এটা ভেরিফাই করতে পারবেন। সো আমি এখন আমার মোবাইলে গিয়ে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আপনি এটি করবেন। সো প্রথমে আপনি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পর এখান থেকে আপনার nid ওয়ালেট সার্চ করতে হবে। সার্চ করার পর প্রথমেই যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটি আপনাকে ডাউনলোড করে নিতে হবে। এটির লিঙ্ক আমি আমার ডিসক্রিপশনে দিয়ে রাখবো, চাইলে সেখান থেকে আপনি ডাউনলোড করতে পারেন। সো এটি ডাউনলোড করার পর এখানে আপনি ওপেনে ক্লিক করবেন। সো ওপেনে ক্লিক করার পর আপনাকে যে এখানে কিউআর কোডটি রয়েছে সেটি স্ক্যান করে নিতে হবে। তো স্ক্যান করার জন্য আপনি এখানে সিম্পলি মোবাইলটি ধরবেন, ধরলেই দেখতে পারবেন যে আপনার কিউআর কোড চলে এসেছে। সো এখানে আপনি আপনার ফেসটি স্ক্যান করে নেবেন। তো এখানে দেখতে পারবেন যে নিচে লেখা রয়েছে ফেস is two close অথবা রাইট লেফটে নিতে হবে। এগুলো ইনস্ট্রাকশন ফলো করে আপনি কিন্তু এখানে আপনার ভেরিফিকেশন করে নেবেন। সো আমি এখানে করে নিচ্ছি। সো আপনার ফেস স্ক্যান করার পর আপনি এখানে দেখতে পারবেন যে আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে যে সেট পাসওয়ার্ড, স্বাগত। সো আপনি এখানে আপনার পাসওয়ার্ড সেট করতে পারেন অথবা আপনি এড়িয়ে যান এখানে ক্লিক করতে পারেন। সো আমি এখানে পাসওয়ার্ড আপাতত সেট করছি না, আমি এখানে এড়িয়ে যান ক্লিক করে পরবর্তী ধাপে চলে যাচ্ছি। পরবর্তী ধাপে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার সকল ইনফরমেশন কিন্তু চলে এসেছে এবং এখানে আপনি স্ক্রল করেন এখানে দেখতে পারবেন ডাউনলোড। সো ডাউনলোডে ক্লিক করলে কিন্তু আপনার nid কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। সো আমি এখানে ডাউনলোডে ক্লিক করে দেখি, সেখানে দেখতে পাচ্ছেন আমার nid কার্ড কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। সো এখন যদি আমি এটা ওপেন করে নিই, সো এখানে আমি ওপেন করলে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আমার nid card. সো আপনি চাইলে যে কোনো দোকানে নিয়ে আপনি এটি লেমিনেটিং করে আপনার যে nid কার্ডের মতন এটি কিন্তু করিয়ে ফেলতে পারেন এবং এটি আপনি যতদিন আপনার স্মার্ট কার্ড না আসে ততদিন এটি ইউজ করতে পারবেন। সো nid কার্ডের সকল কাজই এটি দিয়ে করতে পারবেন আপনি খুব সহজেই। সো এই ছিল আজকের ভিডিও, কিভাবে আপনি আপনার nid card download করবেন অনলাইনের মাধ্যমে খুব সহজেই। সো ভিডিওটি যদি আপনার উপকার এসে থাকে ভিডিওতে অবশ্যই লাইক দিবেন। আপনার যদি কোনো প্রবলেম থেকে থাকে আপনি কমেন্ট করে জানাবেন যে আপনার কী প্রবলেম হচ্ছে, যাতে পরবর্তী ভিডিওতে আমি সে সম্পর্কে জানাতে পারি। এবং চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।